নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজ ছিল আমাদের বাড়িতে লোকনাথ পুজো, তো তার জন্য সকাল সকাল স্নান সেরে একদম রেডি হয়ে চলে এসেছি ভোগ রান্না করতে। তো সকাল থেকেই রয়েছে ভীষণ তাড়াহুড়োতে যে যত তাড়াতাড়ি সবগুলো ভোগ রান্না করে শেষ করা যায়। তো প্রথমেই বসিয়ে দিয়েছি ঘাটি তরকারি।
যেহেতু
সময় খুবই অল্প, তাই একটি তরকারি রান্না করলে চলবে না, আমি দুদিকে দুটা বার্নারে দুটো জিনিস বসিয়ে দিয়েছি। আর এইদিকে চলছে খিচুড়ির ডাল ভাজা। আর আমাদের এই ঠাকুরের ভোগ রান্না করার গ্যাসটিতে তিনটি বার্নার থাকায় খুব সুবিধে হয়েছে, মানে একসাথে তিনটে জ্বালিয়ে দিলে তিন দিকে তিনটে হতে থাকে। তো এই যে এদিকে ঘাটি তরকারি হয়েও এসেছে, আর ওইদিকে আমি সুজিটা ভেজে নিয়েছি, সুজিটাও বসিয়ে দিয়েছি, আর একদিকে চলছে চাটনি। আর এই একসাথে তিনটি করা একদমই সম্ভব হতো না যদি না সকলে আমাকে পাশ থেকে সাহায্য করতো। অ্যাকচুয়ালি সবজি কেটে ধুয়ে দেওয়া, বাকি যা যা লাগে সব কিছুই আমাকে সাহায্য করছে, তাই আমি এখানে বসে তিনটি গ্যাসে একসাথে রান্না করে নিতে পারছি। আর এইবার এখানে বসিয়ে দিয়েছি খিচুড়ি। তো প্রথমেই আমি চালটাকে ভেজে নিচ্ছি, ডালটা আগেই ভেজে নিয়েছি, আর এদিকে সুজিটা প্রায় আমার মোটামুটি হয়েই এসেছে। তো এবার এটাকে নামিয়ে এখানে বসিয়ে দেবো লুচি ভাজতে। আর এই যে এখানে হাঁড়িতে চাটনিটা চলছে, তো এই যে লুচি আমাকে বেলে দিয়েছে, তো এবার ফটাফট লুচিগুলো ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখতে দেখতে আমার খিচুড়িটাও মোটামুটি ফুটে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই এটাকে নামিয়ে নিতে পারবো। আর আমার মা আগেই পাঁচ রকম ভাজা করে নিয়েছিল, তো এবার ওই চাটনির হাঁড়িতেই পায়েস বসিয়ে দিয়েছি, আর বাকি থাকলো শুধু পনির রান্না। তো সেটা ভেবেছি মাই করে নেবে, যেহেতু ঠাকুর ঘরে সাজানোর কাজটা আমি করে থাকি। তো এই যে চলে এসেছি এখন ঠাকুর ঘরে। এই লোকনাথ ঠাকুরকে আমি যে মালাগুলো নিয়ে এসেছি সেই মালাগুলো একে একে পরিয়ে দিলাম। তো লোকনাথ ঠাকুর যেহেতু শিব ঠাকুরেরই ভক্ত, আকন্দ ফুলের মালা কিন্তু প্রতিবারই একটা পরিয়ে দিই। আর আমি অনলাইন থেকে বেশ কিছু মানি প্ল্যান্টের এই গাছগুলো অর্ডার করে দিয়েছিলাম, তো ভাবলাম সেগুলো দিয়ে ওপরটা একটু সাজিয়ে দিই। বাবাকে বলেছিলাম পুজোর ঘরটা সাজানোর জন্য কিছু গাঁদা ফুলের চেন নিয়ে আসতে, তো বাবা হয়তো বুঝতে পারেনি, তো সব কিছু খোলা গাঁদা ফুল নিয়ে এসেছে। তো গাঁদা ফুলের চেন দিয়ে সাজালে হয়তো একটু বেশি ভালো লাগতো। তো যাই হোক, এটাও খুব একটা খারাপ লাগছে না। তো এই যে ঠাকুর ঘরে মোটামুটি আমার পেছনটা সাজানো হয়ে গিয়েছে, ঠাকুরকেও মালা পরিয়ে দিয়েছি, এবার ভোগগুলো আস্তে আস্তে বেড়ে নিচ্ছি। আচ্ছা, কি অসম্ভব গরম বলে বোঝানো যাবে না। অ্যাকচুয়ালি গিয়েও ছিলাম শাড়ি পরার জন্য, কিন্তু গরমে আর পরতে পারিনি। তো ভেবেছি পুরোহিত মশাই আসার আগে যদি সময় পাই তো তখন একবার শাড়ি পরে নেব। তো এই যে থালাতে প্রথমেই আমি খিচুড়িটা সাজিয়ে দিচ্ছি, আর এর চারপাশে দিয়ে দিচ্ছি পাঁচ রকম ভাজা, তার সাথে লুচিটা এখানেই দিয়ে দিলাম। আর আমাদের বাড়ির পুরোহিত মশাইয়ের কিন্তু একদম ফিক্সড টাইম, মানে যদি এগারোটা বলে একদম এগারোটাই। তাই জোর কদমে চলছে কাজ, খুব তাড়াতাড়ি যতটা পারি গুছিয়ে নিচ্ছি।
আর এই যে এবার লুচির পর এখানে দিয়ে দিচ্ছি পাঁচ রকমের ভাজা। অ্যাকচুয়ালি বাড়িতেই পুজোর দিনগুলো না ভীষণ আনন্দে কাটে, যেহেতু সবাই আসে, সবাই একসাথে পুজোর জোগাড় করি, সবাই মিলে একসাথে ধুমধাম করে বাড়ির এই পুজোটা খুব আনন্দ হয়। তো এই যে ভোগের থালাটা মোটামুটি আমি এই খিচুড়ি, পাঁচ রকম ভাজা, লুচি সব কিছু সাজিয়ে তৈরি করে নিয়েছি। এবার তরকারি, মিষ্টি, পায়েস, বাকি যা কিছু রয়েছে সেগুলোই ছোটো ছোটোই বাটির মধ্যে সাজিয়ে দেবো। আর এই যে এগুলো রেডি করতে করতে ইতিমধ্যে পনিরটাও তৈরি হয়ে গিয়েছে, তো এটাও বাটিতে সাজিয়ে দিলাম। পুজোর সব কাজের মধ্যেই ভোগ সাজিয়ে দেওয়ার কাজটা আমার সবচাইতে ভালো লাগে, তাই প্রতি বছর এই কাজটা আমি অন্য কাউকে দিতেই পারি না, নিজেই দায়িত্ব সহকারে করে থাকি। তো এই যে পনির, তারপর রয়েছে পায়েস, আর তারপর চাটনি, সুজি আর মিষ্টি। অ্যাকচুয়ালি সুজিটা না আমি বুঝতে পারিনি, একটু পাতলা পাতলাই নামাতে চেয়েছিলাম, কিন্তু এখন দেওয়ার সময় দেখছি বেশ অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। আর এই যে দেখুন মিষ্টিগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর, এই আপেলটা একদম মনেই হচ্ছে না মিষ্টি। আর হ্যাঁ, সবশেষে বাকি থেকে গেল লোকনাথ পুজোয় যেটা প্রধান প্রসাদ দেওয়া হয়, মিছরি। এই যে আমার পুজোর ভোগ সাজানো একদম রেডি। তাহলে আপনাদের একবার পুরোটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর ইতিমধ্যেই আমাদের পুরোহিত মশাইও চলে এসেছে, তো পুজোই শুরু হলো।
নম মাধব নম মাধব নম মাধব বৃহস্পতি ওম স্বস্তি বিষ্ণুদেবা
ভেবেছিলাম পুজো শুরু হওয়ার আগে যদি একটু সুযোগ পাই শাড়ি পরে রেডি হয়ে আসবো, কিন্তু সেই সুযোগ আর পেলাম না। আর এই গরমের মধ্যে ইচ্ছেও হলো না। তো এবার আমি পুজোর জন্য যে মোমবাতিগুলো নিয়ে এসেছিলাম সেগুলো একে একে জ্বালিয়ে দিচ্ছি।
ওম নমো তৎসৎ ওম নমো। সর্বসিদ্ধি প্রদং দেব।
তো এখন বাজে বেলা প্রায় বারোটার মতো। তো এই যে সবে আমাদের পুজো শেষ হলো, তো তোমাদের একবার ঠাকুর ঘরটা দেখিয়ে দিলাম। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমার কিন্তু খিদেও পেয়ে গিয়েছে, তাই আর বেশি ওয়েট করবো না, ঠাকুরের ভোগটাই এখন খেয়ে নিব। তো যা যা ভোগে দিয়েছিলাম ঠাকুরকে সেগুলোই, আর বাড়িতেও কিন্তু আলাদা খিচুড়ি রান্না হচ্ছে, তাহলে সেটাও একবার দেখিয়ে দিই। তো ওইদিকে হয়তো রান্না এখন অনেকটাই শেষের পথে হবে, আর এইদিকে অনেক কিছু তৈরি হয়ে গিয়েছে, তো সেটাও একবার দেখিয়ে দিই। এই যে খিচুড়ি, তরকারি, তো এখন হয়তো বাকি রয়েছে চাটনি আর পায়েস। আর এইদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, অনেকেই খেতে বসে গিয়েছে। এই যে আমার দিদাকে তো তোমরা সবাই চেনো।
বলো, রান্নাগুলো
ভালো হয়েছে।
ভালো হয়েছে? খিচুড়িটা কেমন হয়েছে সেটা বলো।
ভালো।
ও, এখন আমরা কোথায় যাচ্ছি বলে দাও তুমি। এখন আমরা যাচ্ছি মেলাতে।
আর এখন আমরা সবাই রেডি হয়ে চলেছি। আমাদের বাড়ির পাশেই যে বড় লোকনাথ মন্দির রয়েছে, তো সেখানে পুজো হয়, আর সেই পুজো উপলক্ষে অনেক বড় মেলাও বসে। তাহলে চলো তোমরাও সবাই আমার সাথে মেলায় ঘুরে আসো একটু। এই দেখো, আর মেলায় ঢোকার আগেই রাস্তার এই দুপাশ দিয়ে কিন্তু প্রচুর দোকান বসে গিয়েছে। আর আমরা মেয়েরা যা দেখলে দাঁড়িয়ে যাই, মানে এখানে এত সুন্দর সুন্দর কানের বসেছে, না দেখে আর আমরা পারলাম না। আসলে প্রত্যেকটি কানেরই এত সুন্দর যে কোনটা ছেড়ে কোনটা নিই সেটাই একটু কনফিউজ হয়ে যাচ্ছি। যাই হোক, এখান থেকে দুটো পছন্দ করে আমরা কানের নিয়ে নিলাম। তো এবার চলো বাকি মেলাটা ঘুরে আসি। আর এখানেও দেখো বেশ সুন্দর সুন্দর পুতুল উঠেছে। তো আমার একটি গণেশ ঠাকুর দরকার ছিল, পেয়েও গিয়েছিলাম, কিন্তু সাইজটা একটু বড় হয় সেটা আর নিলাম না। যে এখানেও রয়েছে প্রচুর খেলনার দোকান, তো চলো পুরোটা ঘুরেই আসি একবার। তো মেলা ঘুরতে ঘুরতেই এখানে খুব সুন্দর একটা ফুলের গাছের দোকান পেয়ে গিয়েছিলাম। আর এই ধরনের ছোট গাছগুলো আমার ভীষণ পছন্দ হয় ঘরে ডেকোরেশনের জন্য। আর দামও খুব বেশি ছিল না, মাত্র পঞ্চাশ টাকা, তাই অত না ভেবে নিয়ে নিয়েছি।
কুড়ি টাকায় গাড়ি পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়, চাবি রিং পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়। আমাদের দোকানে।
তো মেলা তো অনেক ঘুরে নিয়েছি, এবার তাহলে চলো ঠাকুরের মন্দিরটা একবার ঘুরে আসি, মানে যেখানে বাবা লোকনাথের পুজো হয়। তো এখানে পুরনো একটা মন্দির রয়েছে, আবার নতুন করে পাশেই মন্দিরটি তৈরি হচ্ছে। এখানে কিন্তু ভোরবেলা থেকে পুজো শুরু হয়, আর এখন রাত্রি প্রায় সাড়ে আটটার মতো। তাও কতটা ভিড় দেখেছো? অ্যাকচুয়ালি বহু দূর দূর থেকে বহু মানুষ এখানে পুজো দিতে আসে, তাই কিন্তু এত রাত হয়ে যাওয়ার পরেও ভিড় একটুও কমেনি। তো আমরা আর পুজো দিতে পারিনি, ঠাকুরকে শুধু প্রণাম করে নিলাম। আর এখানে দেখো বাইরেই বটগাছের নিচে দুটো লোকনাথ বাবার ছবি দেওয়া রয়েছে। তো এখানেই সকালে অঞ্জলি হয়, আর সন্ধ্যাবেলা এখানেই সবাই মোমবাতি ধূপকাঠি এগুলো জ্বালিয়ে দেয়। তো মেলা তো আমাদের ঘোরা হয়ে গিয়েছে, আর পুজোর এই মন্দিরটাও আমাদের ঘোরা হয়ে গিয়েছে। বাকি থেকে গেল শুধু নতুন যে মন্দিরটি তৈরি হচ্ছে সেটা একবার দেখা। তো যদি পারি সেটাও একবার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে নতুন এই মন্দিরটি তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, কিন্তু এখনই কি অপূর্ব দেখতে লাগছে, তাই না? আর পুরো মেলাটা উপর থেকে দেখা যাচ্ছে কতটা ভিড় হয়েছে। তো আর বেশি ওয়েট করবো না, রাত্রি প্রায় অনেকটাই হয়ে গিয়েছে, তো এখন বাড়ি ফিরে যাচ্ছি। এখন বাজে রাত্রি প্রায় সাড়ে দশটা থেকে পৌনে এগারোটার মতো। তো আমার জানলা থেকে তোমাদের একবার ভিড়টা দেখাই। দেখেছো এখনও কত লোক মেলাতে যাচ্ছে, আর এখানে একটা বাইক স্ট্যান্ড করেছে, সেটাও এখনও কতটা ভিড়। তো যাই হোক, আমার ভ্লগটিও তাহলে আজ এখানেই শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে।